আসসালামু আলাইকুম সবাইকে, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো সকাল সকাল তোমরা দেখতেই পারতেছো আমি বাসার থেকে বের হয়ে যেতেছি। তো এখন আমি স্কুলে যেতেছি না। তো তোমরা অনেকে ভাবতে পারো যে আমি স্কুলে যেতেছি। তো আমি আজকে স্কুলে যাব না, কারণ আমার স্কুল আজকে অফ। তো আজকে আমি একটা জায়গায় যাব, ওই জায়গাটার নাম হইতেছে প্রিন্সিপ। তো আমি একা যাব না, আমি হইতেছে আমার ফ্রেন্ডের সাথে যাব। সো ওইখানে যাওয়ার কারণ হইতেছে যে আমার ফ্রেন্ডের একটা কাজ আছে ওইখানে। তো ও আমাকে বললো যে তুইও চল আমার সাথে। আর প্রিন্সিপে আমার প্রায় অনেকবারই যাওয়া হয়েছে, তো তারপরও ভাবলাম যে ঘুরে আসি, হয়তো বা ভাল লাগবে। আমরা ভাবলাম যে আমাদের ঘোরা হয়ে যাবে, আর আমার ফ্রেন্ডে যে কাজটা করতে যেতেছে ওই কাজটা হয়ে যাবে, এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল। দেন এইদিকে আমরা দুজন বাসে উঠে যাই। তো এখন হইতেছে আমরা যাইতেছিলাম। তো আজকে আমরা দুজন একা যাব না, তো আমাদের সাথে হইতেছে আরেকটা মেয়ে যাবে। ও হইতেছে আমাদের সাথে একটু পরে জয়েন হবে। তো ওর বাসা হইতেছে ফিউমারের আশেপাশেই, তো ও হইতেছে ওইখান থেকে আমাদের সাথে জয়েন হবে। আমরা হইতেছে এখানে বাস থেকে নেমে যাই, কারণ ও এখনো আসে নাই। সো ওকে নিয়ে আমরা দেন একসাথে হইতেছে রওনা দিব। তো আমরা এখানে ওর জন্য ওয়েট করতেছিলাম। দেন তার কিছুক্ষণ পর ও চলে আসে। তো তারপর হইতেছে আমরা আবার বাসে উঠে যাই। তো এই দিক থেকে দেখো তোমরা কি সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে। আর আজকে যখনই বাসা থেকে বের হয়েছি তখনই দেখি যে আকাশের অবস্থা খুবই বাজে, মানে পুরো মেঘলা ওয়েদার ছিল। আর তার উপর আমি হইতেছে আবার জ্যাকেট আনি নাই বাসার থেকে। তো আমি তো বের হয়ে ভাবতেছিলাম যে আজকে আমি শেষ হয়তো বা শীতে। আমার ফ্রেন্ড দেন হইতেছে ওই মেয়েটো জ্যাকেট নিয়ে আসছিল, বাট আমি একাই জ্যাকেট নিয়ে যাইনি। তো ওরা হইতেছে বারবার বলতেছিল যে শীত করবে শীত করবে, বাট বাট তার কিছুক্ষণ পরে হইতেছে আকাশ পুরা নীল হয়ে যায়, মানে ওয়েদার পুরা ভালো হয়ে যায়, মানে কোনো শীতই ছিল না, উল্টা আরো গরম দিতেছিল আমাদের। তো তখন আমার মনে হইতেছিল ভাগ্যিস আজকে জ্যাকেটটা আনি নাই, ভালো করছি। দেন এই তো আমরা প্রিন্সিপে চলে আসছি কথা বলতে বলতে। তো তোমরাই দেখো ওয়েদার পুরো ঠিক হয়ে গেছে। তো আমরা যখন বাসা থেকে বের হয়েছি তো তখনই আমাদের মনে হয়েছিল যে আজকে সারাদিন হয়তো বা বৃষ্টি নামবে, কারণ আকাশের অবস্থা খুবই বাজে ছিল। বাট তার কিছুক্ষণ পরেই হইতেছে আকাশ পুরা নীল হয়ে যায়, মানে ওই দেশের ওয়েদারে কোনো ঠিক ঠিকানা নাই। এই বৃষ্টি নামে, এই রোদে, আবার এই মেঘলা হয়ে যায়, কি যে একটা অবস্থা আল্লাহ। প্রিন্সিপে আসার পর দেন আমরা হইতেছে আরেকটা জায়গায় যেতেছিলাম। ওই জায়গাটা হইতেছে আমরা চিনি না, আমি আমার ফ্রেন্ড দুজনে একজনও চিনি না। তো আমাদের সাথে যে মেয়েটা আসছিল ও হইতেছে ওই জায়গাটা চিনে, তো ও হইতেছে আমাদের নিয়ে যেতেছিল। আর এইদিকে দেখো আমরা কি চিপা দিয়ে যাইতেছিলাম, এটা কই যেতেছিলাম মনে হইতেছিল ভূতের কোনো বাসা যাইতেছিলাম। এই দিকটায় তোমরা দেখো একটা ফলের দোকান, আর কি সুন্দর ফলগুলা সাজায় রাখছে, কত সুন্দর লাগতেছে কালারে কালারে ফলগুলা। সো এই তো আমাদের জায়গা মতো আমরা চলে আসছি। আর এইটা হইতেছে একটা ভাষার স্কুল। সো আমার ফ্রেন্ড হইতেছে ভাষার স্কুলে ভর্তি হবে, তো তাই এখানে আসার কারণ। আর এইদিকে দেখো আমি দরজাটা আটকাতে পারতেছিলাম না, অনেক শক্ত ছিল, তো তারপর হইতেছে অনেক ঠেলাঠেলি পর আটকাতে পারলাম। দেন তারপর হইতেছে আমরা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাইতেছিলাম। তো যেহেতু লিফট ছিল না, সো তাই আমাদের হেঁটে হেঁটে উঠতে হইতেছিল। তো এই তো ওর স্কুলের বিষয়ে আলাপ করতেছিল। তো আমার ফ্রেন্ড হইতেছে মোটামুটি ভাষা পারে, তো হইতেছে আ দুয়ে দেন হইতেছে বিউনো ক্লাস করছিল। তো এখন হইতেছে আরেকটু ভাষা ভালোভাবে পারার জন্য হইতেছে আরেকটা ক্লাসে ভর্তি হইতেছিল। ও হইতেছে আজকে স্কুলে ভর্তি হতে পারে নাই, কারণ ও হইতেছে একটা কাগজ নিতে ভুলে গেছে। তো তারা হইতেছে কাগজ তারা ভর্তি নিবে না, সো তাই তারা বলছে তার পরের দিন যেতে। তো কি আর করা, তো হইতেছে তার পরের দিন আবার যাবে। তোমরা এই দিক।